বাংলাদেশের অর্থনীতি বদলে দিচ্ছে প্রবাসীরা, কারণ বাংলাদেশের ওপর দিয়ে বইছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স ঝড়। একের পর এক রেকর্ড ভাঙছে প্রবাসী আয়। চলতি মাসের প্রথম বারো দিনেই ভেঙে গেছে অতীতের সব রেকর্ড। একই সাথে বাংলাদেশের বিনিয়োগ বেড়েছে শতকরা একশো চৌদ্দ ভাগ। কি এই তথ্য জেনে অবাক হচ্ছেন? ভাবছেন এও কি সম্ভব? হ্যাঁ, চিত্রনায়ক অনন্ত জলিলের সে বিখ্যাত ডায়ালগের মতোই বাস্তবে রূপ দিয়েছে বাংলাদেশের প্রবাসীরা। তারা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। চলতি মাসের প্রথম বারো দিনে তারা বাংলাদেশে পাঠিয়েছে এক দশমিক চুয়ান্ন বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স। ভাবা যায়? আর এই রেমিটেন্স ঝড়ে সব থেকে বেশি অবদান যুক্তরাষ্ট্র এবং সৌদি আরব প্রবাসীদের। কিন্তু কিভাবে, আসুন সে বিষয়টাই আপনাদের ব্যাখ্যা করছি। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, অগাস্ট মাসের প্রথম বারো দিনেই দেশে এসেছে একশো পাঁচ কোটি চল্লিশ লাখ ডলার রেমিটেন্স। গত বছরের একই সময়ে রেমিটেন্স আসে বাহাত্তর কোটি দশ লাখ ডলার, অর্থাৎ গত বছর থেকে এই সময়ে তেত্রিশ কোটি ত্রিশ লাখ ডলার বা চার হাজার তেষট্টি কোটি টাকা বেশি পাঠিয়েছেন প্রবাসীরা। রেমিটেন্স আসার প্রবৃদ্ধির এই হার বেড়েছে শতকরা চৌত্রিশ ভাগ। দর্শক, এ বিষয়ে মন্তব্য জানতে চাই আপনাদেরও। আপনারা কি ভাবছেন আর এই রেমিটেন্স ঝড়ের আসল কারণ কি বলে মনে করেন? জানাতে পারেন ভিডিওর মন্তব্যের ঘরে। সত্যি বলতে রেমিটেন্স পাঠানোর এই সংখ্যাগুলো শুধু একটি ফিগার নয় দর্শক, এগুলো মূলত আমাদের প্রবাসী ভাই বোনদের রক্তে ঘামে ভেজা যুদ্ধের ফসল। আমি TANVIR KHONDOKAR আপনাদের এই পর্বে জানাবো আসলে কিভাবে রেমিটেন্স আমূল বদলে দিচ্ছে বাংলাদেশের অর্থনীতি। একই সাথে জানাবো রেমিটেন্স পাঠানোর প্রবণতা কেন বৃদ্ধি পেয়েছে, কি কি উপায়ে আসলে রেমিটেন্স ঢুকছে বাংলাদেশে। একই সাথে জানাবো যে রেমিটেন্স কিভাবে বাংলাদেশের অর্থনীতিকে বদলে দিচ্ছে। আসুন আরেকটু ব্যাখ্যা করছি। দেশের নানা চ্যালেঞ্জের মধ্যেও অর্থনীতিকে স্বস্তি দিচ্ছে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্স। গত অর্থবছরের জুলাই ছাড়া প্রতি মাসেই প্রবাসী আয় বেড়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বেশি এসেছে ছয়শো বিয়াল্লিশ কোটি ডলার, যা প্রায় সাতাশ শতাংশ। এতে করে ধারাবাহিকভাবে কমতে থাকা রিজার্ভ পুনরায় বাড়তে শুরু করেছে। টানা চার বছর পর ডলারের বিপরীতে শক্তিশালী হচ্ছে টাকা। আমানত বৃদ্ধি এবং মূল্যস্ফীতি কমার পেছনে অন্যতম কারণ রেমিটেন্সের উচ্চ প্রবৃদ্ধি। অর্থ পাচার নিয়ন্ত্রণে সরকারের কঠোরতা বৈধ পথে রেমিটেন্স বাড়ার পেছনের অন্যতম বড় কারণ হিসেবে কাজ করছে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বৈধ চ্যানেলে মোট ত্রিশ দশমিক তেত্রিশ বিলিয়ন বা তিন হাজার তেত্রিশ কোটি ডলার বাংলাদেশে এসেছে। দেশে এর আগে কখনো এই সংখ্যা ত্রিশ বিলিয়নের ধারের কাছেও যায়নি। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর রেমিটেন্স এসেছিল দুই হাজার তিনশো একানব্বই কোটি ডলার। এর আগে সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড হয় করোনার প্রকোপ শুরুর পর। লকডাউনের কারণে বেশিরভাগ দেশে তখন অর্থনৈতিক কার্যক্রমে স্থবিরতা ছিল। পাচারের চাহিদা না থাকাতে ওই সময়ে প্রবাসী আয়ের বড় অংশ আসে ব্যাংকিং চ্যানেলে। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে ব্যাংকিং চ্যানেলে চব্বিশ দশমিক আটাত্তর বিলিয়ন ডলার দেশে আসে। করোনা শেষ হতেই দু হাজার একুশ বাইশ অর্থ বছরে রেমিটেন্স তিনশো পঁচাত্তর কোটি ডলার কমে একুশ দশমিক শূন্য তিন বিলিয়ন ডলারে নেমে যায়। এবছর বৈধ চ্যানেলে টাকা পাঠানোর আগ্রহ বাড়ছে। ব্যাংক খাত সংশ্লিষ্টরা জানান, করোনার পর নানা নীতি শিথিলতার সুযোগ নিয়ে অর্থ পাচার ব্যাপক বেড়ে যায়। ওই সময়ে একদিকে সরকারি প্রণোদনার ঋণ, আরেকদিকে ঋণের নামে বিভিন্ন ব্যাংক থেকে আত্মসাতের সুযোগ নেন এক শ্রেণীর ব্যবসায়ীরা। আবার ঋণ পরিশোধ না করেও খেলাপিমুক্ত থাকার সুযোগ দেয়া হয়। সব মিলিয়ে দু হাজার বিশ একুশ সালে মুদ্রা পাচার ব্যাপক বেড়ে যায়।
প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠান এখন ঘুরে দাঁড়িয়েছে।
গত পাঁচ আগস্টের পর অন্তর্বর্তী সরকার জালিয়াতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। এছাড়া পাচার করা অর্থ ফেরত আনতে বিভিন্ন তৎপরতা চালাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবার এবং তার ঘনিষ্ঠ দশ ব্যবসায়ী রাজনীতিকের অর্থ পাচার, করফাঁকি ও অনিয়ম জালিয়াতির তথ্য উদ্ঘাটনে এগারোটি যৌথ তদন্ত দল কাজ করছে। এসব তৎপরতার কারণে হুন্ডি কমে প্রবাসী আয়ের বড় অংশই আসছে বৈধ চ্যানেলে। কমেছে মূল্যস্ফীতি। দেশের পণ্য ও সেবার চাহিদার উল্লেখযোগ্য অংশ আমদানির মাধ্যমে মেটানো হয়, যে কারণে ডলারের দর বাড়লে মূল্যস্ফীতিতে তাৎক্ষণিকভাবে তার প্রভাব পড়ে। গত কয়েক মাস ধরে মূল্যস্ফীতি কমে জুন শেষে আট দশমিক আটচল্লিশ শতাংশ নেমেছে, গত পঁয়ত্রিশ মাসের মধ্যে যা সর্বনিম্ন। ডলারের দরে স্থিতিশীলতা মূল্যস্ফীতি কমার পেছনে বড় ভূমিকা রাখছে। এর আগে দু হাজার একুশ সালের মাঝামাঝি সময় থেকে ডলারের দর বাড়তে শুরু করে, একই সঙ্গে বেড়েছে মূল্যস্ফীতিও। ওই বছরের আগস্টে ডলারের দর ছিল পঁচাশি টাকা আর মূল্যস্ফীতি ছিল পাঁচ দশমিক চুয়ান্ন শতাংশ। সেখান থেকেই ডলার দরের সঙ্গে মূলত মূল্যস্ফীতি দ্রুত বেড়েছে। মূল্যস্ফীতি বাড়তে বাড়তে গত নভেম্বরে সর্বোচ্চ এগারো দশমিক আটত্রিশ শতাংশ হয়। রেমিটেন্সে ধারাবাহিক উচ্চ প্রবাহের কারণে ডলারের দর স্থিতিশীল অবস্থায় ফিরেছে, তাই কমতে শুরু করেছে মূল্যস্ফীতি।
রেমিটেন্সে উচ্চ প্রবাহ যে কেবল মূল্যস্ফীতি কমাতে সহায়ক হয়েছে বিষয়টি কিন্তু তেমন নয় দর্শক। রেমিটেন্স হিসেবে যে অর্থ আসে এর একটি অংশ সঞ্চয় করে সুবিধাভোগীর পরিবার। মূল্যস্ফীতি যত কম থাকে জমার পরিমাণ তত বাড়ে। দীর্ঘ সময় পর ব্যাংক খাতের আমানত পরিস্থিতির খানিকটা উন্নতি হয়েছে। গত মার্চ পর্যন্ত এক বছরে আমানত নয় দশমিক একান্ন শতাংশ বেড়ে উনিশ লাখ নব্বই হাজার কোটি টাকা ছাড়িয়েছে। তিন মাস আগে গত ডিসেম্বর পর্যন্ত প্রবৃদ্ধি ছিল সাত দশমিক সাতচল্লিশ শতাংশ। অবশ্য এই আমানত প্রবৃদ্ধির পেছনে আরেকটি বড় কারণ হল আস্থার সংকট কিছুটা কেটেছে। সরকার পতনের পর আস্থাহীনতার কারণে অনেকেই টাকা তুলে ঘরে রাখছিল। এখন সমস্যাগ্রস্ত ব্যাংক থেকে টাকা নিয়ে ভালো ব্যাংকে রাখছে গ্রাহকরা। যে কারণে অনিয়ম দুর্নীতিতে আলোচিত ব্যাংকগুলোর সমস্যা থাকলেও সামগ্রিকভাবে ব্যাংকে আমানত বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান গণমাধ্যমকে জানিয়েছেন, মূল্যস্ফীতি কমে আসার অন্যতম কারণ ডলারের দামের স্থিতিশীলতা। আর এটা সম্ভব হয়েছে প্রবাসীরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ব্যাংকিং চ্যানেলে বেশি অর্থ পাঠানোর কারণে। অর্থ পাচারের বিরুদ্ধে কেন্দ্রীয় ব্যাংকের কঠোর অবস্থানের কারণে এখন হুন্ডি প্রবণতাও কমেছে। ব্যাংকিং চ্যানেলে এক বছরের রেকর্ড ত্রিশ বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে। পাশাপাশি রপ্তানি আয়ও বেড়েছে। আবার বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে কম সুদের কাঙ্ক্ষিত ঋণ পেয়েছে বাংলাদেশ। সব মিলিয়ে রিজার্ভ বেড়ে বৈদেশিক মুদ্রা বাজার স্থিতিশীল রয়েছে। গত কয়েকদিনে যদিও ডলারের দর কমেছে, আগামীতে মূল্যস্ফীতি আরও কমার ক্ষেত্রে যা সহায়ক ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধির পাশাপাশি গত অর্থ বছরে রপ্তানি আয়ে নয় শতাংশের মতো প্রবৃদ্ধি হয়েছে। বিদেশি বিনিয়োগও বাড়ছে। চলতি বছরের প্রথম তিন মাসে নিট বিদেশি বিনিয়োগ একশো চোদ্দ শতাংশ বেড়েছে। চলতি বছরের প্রথম তিন মাসে নিট বিদেশি বিনিয়োগ এসেছে ছিয়াশি কোটি ছেচল্লিশ লাখ ডলার, আগের বছরের একই সময়ের তুলনায় যা একশো চোদ্দ দশমিক একত্রিশ শতাংশ বেশি। আর আগের প্রান্তিক অর্থাৎ অক্টোবর ডিসেম্বরের তুলনায় ছিয়াত্তর দশমিক একত্রিশ শতাংশ বেড়েছে। এসবের পাশাপাশি বাংলাদেশ গত জুন মাসে আইএমএফ, বিশ্বব্যাংক, এডিবি, এআইআইবি, জাইকা সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে পাঁচ বিলিয়ন ডলারের বেশি ঋণ পেয়েছে। বৈদেশিক মুদ্রা প্রবাহ ব্যাপক বৃদ্ধির ফলে জুন শেষে বৈদেশিক মুদ্রার গড় রিজার্ভ একত্রিশ দশমিক আটষট্টি বিলিয়ন ডলার হয়েছে। আইএমএফের বিপিএম সিক্স ম্যানুয়াল অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে ছাব্বিশ দশমিক একাত্তর বিলিয়ন ডলার, গত আটাশ মাসের মধ্যে যা সর্বোচ্চ।
সবশেষ দু হাজার তেইশ সালের মার্চে গ্রস রিজার্ভ বত্রিশ বিলিয়ন ডলারের নিচে নেমে যায়। অবশ্য চলতি মাসের প্রথম সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নে দুশো দুই কোটি ডলার পরিশোধের পর রিজার্ভ কমে উনত্রিশ দশমিক তিপ্পান্ন বিলিয়ন ডলারে নেমেছে। আর বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে চব্বিশ দশমিক ছেচল্লিশ বিলিয়ন ডলার। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের সময় রিজার্ভ ছিল বিশ দশমিক আটচল্লিশ বিলিয়ন ডলার। পতনের ধারাবাহিকতায় থাকা রিজার্ভ এখন আবার বাড়ছে। গত অর্থবছর শেষ হওয়ার আগেই বৈদেশিক আয় ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে, যা দেশের ইতিহাসে এক বছরের সর্বোচ্চ রেমিটেন্স প্রবাহ। বাংলাদেশ ব্যাংক ও বিএমইটির তথ্য অনুযায়ী এই রেকর্ড রেমিটেন্স আয়ের সবচেয়ে বড় অবদান রেখেছে সৌদি আরব। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শুধু সৌদি আরব থেকেই বাংলাদেশে এসেছে প্রায় সাত থেকে আট বিলিয়ন মার্কিন ডলারের রেমিটেন্স, যা মোট বৈদেশিক আয়ের এক চতুর্থাংশেরও বেশি। সৌদি আরবে কর্মরত বাংলাদেশি প্রবাসীর সংখ্যা প্রায় পঁচিশ লাখ, যদিও বেসরকারি হিসাবে এই সংখ্যা আরও বেশি। গৃহকর্ম, নির্মাণ, কৃষি, পরিষেবা, রেস্টুরেন্ট, ট্রান্সপোর্ট সহ বিভিন্ন খাতে এই বিপুল সংখ্যক কর্মী নিযুক্ত রয়েছেন। এই রেমিটেন্স প্রবাহে সৌদি আরবের নেতৃত্ব দেওয়ার পেছনে রয়েছে কয়েকটি প্রধান কারণ। প্রথমত, কর্মীর বিপুল সংখ্যা। দ্বিতীয়ত, এই কর্মীদের একটি বড় অংশ নিয়মিত বেতনভুক্ত এবং ব্যাংকিং চ্যানেলে বৈধভাবে টাকা পাঠানো। তৃতীয়ত, বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে বিমান যোগাযোগ সহজ এবং দেশটির ব্যাংকিং অবকাঠামো শক্তিশালী হওয়ায় অর্থ পাঠানোও সহজ। ফলে হুন্ডির চেয়ে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর প্রবণতা সেখানে বেশি দেখা যাচ্ছে। তাছাড়া সৌদি আরব ইসলামের পবিত্র স্থান হওয়ায় বাংলাদেশি কর্মীদের মধ্যে সেখানে কাজ করার প্রতি অতিরিক্ত একটি সামাজিক ও ধর্মীয় অনুপ্রেরণা রয়েছে। এতে তাঁরা দীর্ঘমেয়াদে অবস্থান করে নিয়মিত রেমিটেন্স পাঠান। বাংলাদেশ ও সৌদি আরব সরকারের মধ্যে শ্রমবাজার বিষয়ে দ্বিপক্ষীয় সমঝোতা ও চুক্তির কারণে কয়েক বছর ধরে রিক্রুটমেন্ট প্রক্রিয়া অনেকটাই স্বচ্ছ ও স্থিতিশীল হয়েছে। ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড, বিএমইটি ও দূতাবাসের সমন্বয়ে পরিচালিত এসব উদ্যোগ প্রবাসীদের বৈধ পথে অর্থ পাঠাতে উৎসাহিত করছে। চলতি বছরের শুধু জুন মাসেই দেশে এসেছে প্রায় চৌত্রিশ হাজার ছয়শো আটানব্বই কোটি টাকা। এর মধ্যে শুধু সৌদি আরব থেকেই এসেছে ছেচল্লিশ কোটি নব্বই লাখ ডলার, যা মাসটির রেমিটেন্স উৎসর তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে। এরপর রয়েছে যুক্তরাজ্য ছত্রিশ কোটি বিশ লাখ, মালয়েশিয়া পঁয়ত্রিশ কোটি আটাশি লাখ, আরব আমিরাত বত্রিশ কোটি উনচল্লিশ লাখ এবং যুক্তরাষ্ট্র তেইশ কোটি একাশি লাখ টাকা রেমিটেন্স পাঠিয়েছে। মোট ত্রিশ দশমিক বত্রিশ বিলিয়ন ডলারের রেমিটেন্স পাঠান প্রবাসীরা। এর মধ্যে কেবল আমেরিকা থেকেই এসেছে চারশো তিয়াত্তর কোটি ডলার, যা ছিল একক দেশ থেকে পাঠানো সর্বোচ্চ রেমিটেন্স।
আর তৃতীয় দেশ হিসেবে সংযুক্ত আরব আমিরাত থেকে রেমিটেন্স আসে চারশো ষোলো কোটি ডলার। এই তিন দেশ ছাড়াও রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশগুলোর মধ্যে রয়েছে যুক্তরাজ্য, Malaysia, Oman, Italy, Kuwait, Qatar ও সিঙ্গাপুর। বিশেষজ্ঞদের মতে দক্ষ ও প্রশিক্ষিত কর্মী বিদেশে পাঠানো হলে এবং হুন্ডির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া গেলে বাংলাদেশের রেমিটেন্স পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। এমনকি ভারতের মতো কর্মী বাজার ধরতে পারলে একশো বিলিয়ন ডলারের বৈদেশিক আয় অর্জনও অসম্ভব নয়, কারণ ভারতের প্রবাসীরা একই ধরনের কাজে বাংলাদেশের চেয়ে দ্বিগুণ আয় করেন শুধু দক্ষতা ও প্রশিক্ষণের কারণে। পরিশেষে বলতে চাই, সব দিক থেকে মধ্যপ্রাচ্য, বিশেষ করে সৌদি আরব ও যুক্তরাষ্ট্র সহ অনেক দেশ হতে পারে বাংলাদেশের জন্য এক অনন্য রেমিটেন্স খনি। এই সম্ভাবনার যথাযথ ব্যবহার করতে পারলে রেমিটেন্স হতে পারে দেশের অর্থনীতির সবচেয়ে বড় চালিকা শক্তি। দর্শক, আমি TANVIR KHONDOKAR আপাতত বিদায় নিচ্ছি। এ বিষয়ে মতামত জানতে চাই আপনাদেরও, জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। আগামী সপ্তাহে আবারও আসবো আরও একটি দারুণ কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।